নমস্কার, আজ আমি যে রান্নাগুলি দেখাবো তা হয়তো অনেকেরই জানা। আমি প্রধানত সদ্য বিবাহিত নববধূদের জন্য এটা দেখাচ্ছি। প্রথমে আমি ঠান্ডা জলে চালটা দিয়ে দিচ্ছি। যাদের যারা সদ্য নববধূ তারা হয়তো অনেকেই রান্না জানে না এবং ভাতের মারও গালতে জানে না।
ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে।
এবার দুটো আলু দিয়ে দিচ্ছি।
আশ্বিন ফাগুন মাসে ঘাসে
একটা ছোট ডাল সেদ্ধ কৌটোর মধ্যে অল্প মুসুর ডাল দিয়ে একটু জল দিয়ে দিলাম
নতুন বিয়ের ফুল
আর একটু নুন দিয়ে দেব।
এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে,
একটা চামচ দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি।
এই হো দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে।
এবার এই ভাতের জলটাই দিয়ে দিচ্ছি।
কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে।
এবার আরেকটা গ্যাসে আমি ডিম বসিয়ে দিলাম।
বাবুর বউ এসে
এবার একটু নুন দিয়ে দিলাম।
ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করব।
ভাতটা আমি দেখে নিচ্ছি ভাতটা হয়ে গেছে কিনা। হাত দিয়ে দেখে নিয়ে নিলেই হবে। ভাতটা হয়ে গেছে। এবার আমি ডালের সেদ্ধ কৌটোটা তুলে নিচ্ছি।
নকশা কাটা পানের বাটা, মুখ ঢেকেছে সুখ
এবার আলুটাও তুলে নিচ্ছি। এটা অল্প সময়ের মধ্যে অন্তত দু তিন পদ তৈরি করা যায়।
চন্দন বাটা, সবার জন্যে। ইনি বিনি ডাবাটিনি
এবার এই গার্ডারটা খুলে দিলাম আর সিটিটা খুলে দিলাম। এবার ঢাকনাটা বন্ধ করে দিয়ে
ধুলোকুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া
একটা পাত্রে উপর করে দিচ্ছি।
আশ্বিন ফাগুন মাসে
দেখুন একদম মাঠটা ঝরে গেছে।
ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে।
একদম ভাত পুরো ঝরঝরে হয়। এবার ডাল সেদ্ধটা একটা পাত্রে একটু তুলে রাখছি।
নৌকো আঁকা গাঙের জলে ভাসে ঘুঘু শৈল,
কড়াইয়ে অল্প জল দিয়ে দিলাম।
নদীর চরে ডাগর চোখের মিষ্টি নগর কইল। ইনি বিনি ডাবাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। উলোকুটি ধুলোকুটি গৌরী হেন
এবার এই জলে টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম,
আমি কি নতুন বিয়ের ফুল নতুন ঝিঙে বাঁধলো সখী চুল বিবি
অল্প নুন দিচ্ছি।
জলটা ফুটে উঠেছে, এবার আমি ডালটা ঢেলে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে রেখে দিলাম, ফুটে উঠলো। এবার একটু হলুদ দিয়ে দিলাম। ডালটা আমার হয়ে গেছে, এবার আমি ডালটা সম্বর দেব। এবার একটা কড়াই অল্প একটু তেল দিলাম, একটা শুকনো লঙ্কা, অল্প সর্ষে দিয়ে দিলাম।
দয়াল বাবা, পেট ভরে চাউমিন খাবা, ময়দা মুখ তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা।
এবার ডালটা সম্বার দিয়ে দিচ্ছি।
মটর কলাই গোল গোল, দাঁতে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। ট্যাং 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 জামাই ফ্যান খাবার টিপ্পাটা ভেঙে ফেলেছে।
এবার অল্প একটু নুন দিয়ে দিলাম। আমার ডাল পুরো কমপ্লিট।
বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
এবার আলু সেদ্ধর জন্য বাদাম লাগবে, আলু সেদ্ধ, নুন, একটু চিনি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, কারি পাতা, তেল, একটু তেল দিয়ে দিলাম কড়ায়। এবার কালো জিরে শুকনো লঙ্কা সম্বার দিলাম।
এই মুখের কথা সবাই জানে, বুকের কথা কজন, চুপটি থাকা আদর
এবার এই বাদামটা দিয়ে দিচ্ছি। বাদামটা আবার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম।
লাগাম আমার ধরবে ঠিকই, আজ না হলে কাল।
এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচি দিচ্ছি।
পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিত রে।
এবার আরেকটু তেল দিয়ে
লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিত রে।
এর মধ্যে কারি পাতা দিয়ে দিলাম। এর মধ্যে ক্যাপসিকাম দিয়ে দিলাম। সব একসাথে ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে আলু সিদ্ধটা দিয়ে দিলাম।
এই চোখের মনি খেজুর গাছের রসের হাড়ি, সেই রসেরই কতর মাতাল হেব্বি ওই চাঁদের রাতে নদীর ধারে ঠোঁটের বাঁকা হাসি, হাজার রকম নকশা করেও সেই হাসিতেই ফাঁসি।
অল্প নুন দিয়ে দিচ্ছি।
শোন রে আমার পাহাড় বুকের ডাকাতিয়া ছেলে, তোর থানাতেই বন্দি হব রসের ঘানি
এর মধ্যে বাদাম ভাজা ও লঙ্কা ভাজাটা দিয়ে দিলাম। এটা খেতে খুব ভালো হয়।
পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিত রে। পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিত রে। বুকের মাঝে আগুন আমার ফাগুন বারো মাসি, চমকে দিয়ে খেলে বেড়ায় ডাকাতিয়া মাসি। বুকের মাঝে আগুন আমার
এর মধ্যে একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম।
চমকে দিয়ে খেলে বেড়ায় ডাকাতিয়া মাসি।
একটু অল্প একটু স্বাদ অনুযায়ী একটু চিনি দিলাম। এবার এটা হয়ে গেছে, এটা তুলে নিলাম। আর ডিম ডিমের কারির জন্য লাগবে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা, চিনি, নুন। প্রথমে কড়াই তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে এর মধ্যে কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু ভেজে নিচ্ছি।
তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছাই রে, মেঠো সুরের ছাই।
এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
সাত রঙা রং মুখ তোর মুখেতেই লুকিয়ে
পেঁয়াজটা ভাজা হয়ে এলে এর মধ্যে আদা কুচি দিয়ে দিলাম।
জীবন ভরের সুখ। যখন শিমুল পলাশ ঝরবে
এরপর টমেটো দিয়ে দিচ্ছি।
হাওয়া বুকে, থাকবো
এখন হয়তো অনলাইনের যুগ, কিন্তু সবসময় অনলাইনের খাবার খেতে ভালো লাগে না, তাই সাধারণভাবে করে দেখাচ্ছি। এরপর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো,
দুজনাতে শপথ নিয়ে
ধনে গুঁড়ো,
গাইব
অল্প শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
এক সুরেরই গান। টাপুর টুপুর বৃষ্টি
এবার মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এটা ঠান্ডা ঠান্ডা হতে দিলাম। এবার আমি এটাকে মিক্সি করে নেব। এই এইভাবে রান্না করলে কাঁচা মশলার গন্ধ হবে না, কারণ যে প্রথম রান্না করবে তার পক্ষে মশলা কতটা কষবে সে তার পক্ষে জানা সম্ভব না। মশলা পেস্ট হয়ে গেছে, এবার একটা জায়গায় রেখে দিচ্ছি। এবার কড়াইয়ে তেল দিলাম, ডিমগুলো এবার ছেড়ে দিচ্ছি। ডিমটা আমি লাল লাল করে ভেজে নিব।
সন্ধে নামার মুখে খরবায়ুর সাথে ভেসে ছাই মেঘেরই বুকে ফিরব মোরা
আমার ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
সন্ধে নামার মুখে। বলি ও রজনী,
এবার জিরে আর তেজপাতা সম্বার দিলাম।
বলি ও রজনী, তোর হাতে যে
এর মধ্যে ওই বাটাটা দিয়ে দিচ্ছি।
টাপুর টুপুর বৃষ্টি নুপুর জল ছবির গায়, তুই যে আমার একলা
এবার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
রে মেঠো সুরের ছায়।
এবার একটু নুন দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিলাম।
কেমন করে এমন হলো যা হতো
এবার মটরশুঁটি দিয়ে দিলাম।
ছলাৎ ছলাৎ বুকের মাঝে কোন এক নদী জাগে, কেমন করে এমন হলো যা হতো না কি। ছলাৎ ছলাৎ বুকের মাঝে কোন এক নদী জাগে।
এবার একটু গরম মশলা দিয়ে দিলাম।
বলি ও সজনী, তোর হাতে যে আমার জীবন।
দুটো কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা দিয়ে দিলাম।
টুপুর বৃষ্টি নুপুর জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মেঠো
এবার ডিমটা দিয়ে দিচ্ছি।
রে মেঠো সুরের ছায়।
এভাবে রান্না করলে একেবারেই অন্যরকম টেস্ট হয়। এবার হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। প্রথম যে একটু ডাল রেখেছিলাম সেটাকে আমি একটু পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, অল্প একটু নুন, একটু কাঁচা তেল দিয়ে এটা মেখে নিচ্ছি। এটা ভাতের প্রথম পাতে খাওয়ার জন্য। এবার আমি থালাটা সাজিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে একটা বাটিতে ভাত নিয়ে এইভাবে দিয়ে দিলাম। যেই বউ রান্না জানে না, সে যখন তার হাজব্যান্ডকে এভাবে গুছিয়ে খেতে দেবে, তার হাজব্যান্ড কতটা খুশি হবে।
রূপা হীরা দেব তোরে আয় বধূ আয়, বেনারসি জোড়া দেব আয় বধূ আয়, আয় বধূ।
হাজব্যান্ডের কর্মসূত্রে সবাই এখন রাজ্য বা দেশের বাইরে প্রত্যেকেই যেতে হয়, তাদের পক্ষে এটা খুব সুবিধা হবে। আজকের মতন এই পর্যন্ত, আবার অন্যদিন অন্য রান্না নিয়ে আসব। নমস্কার।